হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা হলো আমাদের পাংশা রেলওয়ে স্টেশন। যারা দূর দূরান্তে শহর, নগর এবং প্রবাস থেকে দেখছেন, সবাইকে আমার স্বাগতম। আসলে এই যে আমাদের এই কাঙ্ক্ষিত রেল স্টেশনটি আমরা অনেকেই মিস করি, কারণ আমাদের এখান থেকেই শৈশব শুরু হয়। অনেক দূর দূরান্ত থেকে আপনারা দেখতে পাচ্ছেন, যারা মিস করেন এই স্টেশনটাকে, এটাই আমাদের গন্তব্য প্রথম বড় ধরনের একটা কাঙ্ক্ষিত স্থান।
দেখুন নতুন বউ কিভাবে সাজায় নিয়ে যাচ্ছে, আপনারা দেখুন। এইভাবে কি একটা নতুন বউকে নিয়ে যাওয়া ঠিক?
এখানে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, একটা সময় ছিল আমরা টিকিট কাটার জন্য টিকিট কাউন্টার যেতাম, আর এখন টিকিট কাউন্টার আলাই টিকিট কাটার জন্য প্যাসেঞ্জারের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছে। বিষয়টা কি অদ্ভুত না? আমার বিষয়টা খুব ভালোই লেগেছে। তো এরপরেই দেখলাম কিভাবে ঘুমটা দেয়। আধুনিক যুগে এসেও সেই পুরাতন যুগের মতো এখনও ঘুমটা দেয় রেল স্টেশনে। প্রত্যেকটা রেল স্টেশনে এখনও আছে, এগুলো ভালোই লাগে, শৈশবের স্মৃতি আমাদের।